আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা সঠিক পদ্ধতিতে laoer chara রোপণ করবেন এবং কিভাবে মাদা তৈরি করবেন এবং একটি মাদায় কয়টি করে চারা রোপণ করবেন, আজকের ভিডিওতে এসবই থাকছে। তো আপনারা যদি লাউ গাছের ভালো ফলন পেতে চান তাহলে অবশ্যই আপনাদের একটি মাদায় কয়টি করে চারা লাগাতে হবে তা অবশ্যই জানতে হবে। তো মাদা তৈরির জন্য প্রথমে আপনারা চারপাশের মাটিগুলোকে একটু আলগা করে উঁচু করে নেবেন। উঁচু করে নিয়ে মাদা তৈরি করে নেবেন। এরপর মাদার মাঝে আপনারা যেখানে laoer চারাগুলো রোপণ করবেন সেখানে কিছুটা জৈব সার দিয়ে নেবেন এবং জৈব সার আর মাটিগুলো একসাথ করে নেবেন। তো জৈব সার দেওয়ার কারণটা হলো, এখানে আপনার চারাগুলো যখন রোপণ করবেন তো বেশ কিছুদিনের মধ্যে এগুলো মাটি থেকে পরিমাণ মতো পুষ্টি উপাদান গ্রহণ করতে পারবে ও গাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে। তো দেখতেই পাচ্ছেন এখন চারাগুলোকে আমরা রোপণ করে নেব। আর হ্যাঁ, একটি মাদার মধ্যে অবশ্যই আপনারা দুইটি করে চারা রোপণ করবেন। তো দুইটি করে চারা রোপণ করার ফলে আপনার গাছগুলো সঠিক পরিমাণে পুষ্টি উপাদান গ্রহণ করতে পারবে, যার ফলে গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে ও অধিক ফলন হবে। তো দুইটার বেশি আপনারা যদি একটি মাদায় laoer chara রোপণ করেন তাহলে সেগুলো পরিমাণ মতো পুষ্টি উপাদান গ্রহণ করতে পারবে না, যার ফলে লাউগুলো অনেক লাউ গাছগুলো অনেক চিকন হবে ও রোগাক্রান্ত বেশি হবে। তো অবশ্যই আপনারা দুইটি করে laoer chara রোপণ করবেন একটি মাদায়। এবং লাউয়ের গাছগুলো আপনারা যেভাবে রোপণ করবেন, চারাটি নিয়ে মাটিতে আলতো করে বসিয়ে দেবেন। দেখেন আপনারা, আমরা ভিডিওতে যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে করবেন। আলতো করে চারাটা বসিয়ে দেবেন, চারপাশের মাটিগুলো একটু শক্ত করে চাপ দিয়ে দিবেন। তো এটা একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনারা চারপাশের মাটিগুলো আলগা করে রাখেন দেখবেন যে আপনার চারাগুলো টলে গেছে, এগুলো মারা যাচ্ছে। তো অবশ্যই আপনারা চারার পাশটা ভালো করে শক্ত করে দেবেন যেন এরকম না হয়। তো আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, তো গোড়াটা যেন বেশি যাতে না হয়, যাতে গাছটা ভেঙে যায়, এদিকে একটু খেয়াল রাখবেন। তো আশা করি আপনারা যদি এভাবে আপনাদের চারাগুলো রোপণ করেন একটি চারাও নষ্ট হবে না। এবং একটি মাদায় যদি দুইটি করে laoer chara রোপণ করেন আপনাদের লাউগুলো অনেক সুস্থবান হবে, অনেক মোটা তাজা হবে, গাছগুলো সঠিক পরিমাণে পুষ্টি উপাদান গ্রহণ করতে পারবে, যার ফলে আপনার জমিতে অনেক ভালো ফলন হবে। তো আমরাও একটি মাদায় দুইটি করে laoer chara রোপণ করেছি, আলহামদুলিল্লাহ ভালো ফলন হবে আশা করা যায়। তো আমরা আমাদের laoer চারাগুলো রোপণ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন দুইটি মাদা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে আরও বেশ কয়েকটা মাদা তৈরি করে রেখেছিলাম। তো অবশেষে আমাদের সবগুলো মাদায় laoer chara রোপণ করা হয়ে গেছে। মোট তিনটি আমরা মাদা তৈরি করছিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।